সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বরাবরের মতো আপনাদের মাঝে হাজির হয়েছি Algin ট্যাবলেট নিয়ে। আসলে Algin ট্যাবলেট পেট ব্যথার জন্য আপনারা খেয়ে থাকেন বা দেখা গেছে পিরিয়ড চলাকালীন পেট ব্যথা হয়ে থাকে, সেই রকম কার্যকারিতার জন্য আপনারা কিন্তু টোটালি পেট ব্যথার জন্য আপনারা এটা খান। কিন্তু এটির অবশ্যই গুণগত মান এবং কি এর কার্যকারিতা সকল তথ্য আপনাদের মাঝে আজকে শেয়ার করব। অবশ্যই আজকে আমি সাজেশন করব, আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, তাহলে প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টগুলোর প্রয়োজন ঘরে বসে সেটা সমাধান করতে পারবেন। তো আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে Algin ট্যাবলেট। Algin ট্যাবলেট হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট গ্রুপের একটি ওষুধ। দেখা গেছে যাদের মানে পেট ব্যথা, যেমন পেট ব্যথা বিভিন্ন রকমের হয়ে থাকে, পাতলা পায়খানা হলে সেটা পেট ব্যথা হয়ে থাকে, আমের জন্য বা অজীর্ণের জন্য পেট ব্যথা হয়ে থাকে। দেখা গেছে আপনারা বেশি পরিমাণে পানি খেয়েছেন, সেই কারণে কিন্তু আপনারা পেট ব্যথা ভোগেন। কিন্তু আসল আপনাকে রহস্য জানতে হবে যে আসলে পেট ব্যথার আপনার কি কারণে হয়েছে, তারপর আপনাকে সেবন করতে হবে এই Algin ট্যাবলেট। দেখা গেছে অনেকের ক্ষেত্রে হয় পাতলা পায়খানার জন্য পেট ব্যথা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা খেতে পারবেন। এবং কি দেখা যাচ্ছে যাদের পিরিয়ড চলাকালীন পেট ব্যথা বা এই ধরনের সমস্যার সম্মুখীন হলে তারা কিন্তু এই ট্যাবলেটটি খেতে পারবেন। সাধারণত দেখা গেছে কি মানে অজীর্ণ, আম এই ধরনের সমস্যার সম্মুখীন হলে পেট ব্যথা হয়, সেক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। অতএব এই টাইমোনিয়াল টাইমোনিয়াম মিথাইল সালফেট গ্রুপের Algin ট্যাবলেটটি বা সিরাপটি আপনারা আপনার সিরাপ হচ্ছে আপনার বাচ্চার জন্য, আর যে সম্পর্কে ট্যাবলেটটা আলাপ আলোচনা করতেছি এটা হচ্ছে বড় মানুষের জন্য, অর্থাৎ বড়দের জন্য ট্যাবলেট। তবে আমি আপনাদেরকে সাজেশন করব এই ট্যাবলেট অবশ্যই পেট ব্যথার একটি ওষুধ, যা আপনারা কিভাবে খাবেন অবশ্যই আপনাকে জানতে হবে। আর অনেকের ক্ষেত্রে হয় কি প্রতিটা ওষুধের ডোজ মেনটেন করে না, সেই ক্ষেত্রে কিন্তু আবার পুনরায় সেই রোগটি দেখা দিতে পারে। অতএব অবশ্যই একটি ওষুধের গুণগত মান রয়েছে এবং কি ডোজ রয়েছে, অবশ্যই এটি ডোজ নির্ধারণ করে আপনারা খাবেন। যেমন Algin ট্যাবলেট যদি আপনার তীব্র পেট ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে সকাল দুপুর সন্ধ্যা অর্থাৎ তিন বেলা আপনাকে খেতে হবে, কমপক্ষে তিন দিন বা সাত দিন। দেখা যাচ্ছে পিরিয়ড চলাকালীন বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে পেট ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে আমি সাজেশন করব বরাবর তিন দিন খেলেই আপনারা আপনার পেট ব্যথাকে নির্মূল করতে পারবেন। দেখা গেছে যাদের কন্টিনিউ পেট ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে আমি তাদেরকে সাজেশন করবো অবশ্যই সাত দিন, কমপক্ষে সাত দিন আপনারা এটা খেতে পারবেন। দিনে তিনটি ট্যাবলেট ভরা পেটে খেতে হবে। তবে আপনি আপনাদেরকে একটি কথা বলে রাখবো, আর এই Algin বা টাইমোনিয়াম গ্রুপের ওষুধ কিন্তু আপনারা বিভিন্ন কোম্পানির পাবেন, তবে অবশ্যই গ্রুপের নামটা মনে রাখবেন যে Algin মানে যে ওষুধটি রয়েছে এটার নিচে কিন্তু ছোট্ট লেখা আকারে রয়েছে টাইমোনিয়াম মিথাইল সালফেট, অর্থাৎ এই গ্রুপের ওষুধ যদি আপনারা খান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার পেট ব্যথাকে নির্মূল করতে পারবেন, আর কোথাও কোনো ফার্মেসিতে গিয়ে আপনাকে বলতে হবে না। অতএব আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে বা এরকম নিত্য নতুন আপনারা যদি ভিডিও পেতে চান অবশ্যই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন, কারণ আমরা আপনাদের মাঝে যে তথ্যগুলো দিয়ে থাকি সেটা একবারেই লিগালি তথ্য, যেটা আপনারা ঘরে বসেই সমাধান করতে পারবেন। ধন্যবাদ সকলকে।